শেরাটন হোটেলের যে বাবুর্চি, সেই বাবুর্চিকে দিয়ে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করব। আপনি কি সেখানে যাবেন? এক কাপ চা আপনার এখানে এটার দাম হচ্ছে দশ টাকা, কিন্তু শেরাটন হোটেলে এটার দাম হচ্ছে আড়াইশো টাকা। ওইটা আড়াইশো টাকা কেন? ওই চা পাতা, ওই দুধ, ওই চিনি তো আপনার এখানেও আছে, আপনারটাতে দাম কম, ওইটার দাম বেশি কেন? এটার হচ্ছে কিছু জিনিসপত্র আছে আর কি, যে টেকনিক আছে, সেই টেকনিকগুলো কিন্তু ওখানকার বাবুর্চিরা দেয়, ওদেরকে বলে শেফ। সেই বাবুর্চিদের মধ্যে একজন বাবুর্চি আছে আমার বন্ধু, খুব পরিচিত। তাকে বলছি যে আমাদের এলাকার যত বাবুর্চি আছে, এরকম রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে বাবুর্চিদেরকে ট্রেনিং দেওয়াবেন। সে আপনাদেরকে ট্রেনিং দেওয়ানো রাজি হয়েছে। ট্রেনিং দেওয়ানোর কথা বললে কি আপনি যাবেন সেখানে?
যাবো যাবো না কেন, কাজ শিখার ভালোই,
মানে আপনার কাছে কি মনে হয় জিনিসটা কোনো ভালো হইতে পারে, কিছু কোনো আপনার কোনো উপকার হইতে পারবে, উপকার হবে মনে হয় মনে হয়?
অবশ্যই হবে, হবে, হবে না কেন?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমরা খবর দিব।
দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই।